Amta টিভিতে সকলকে স্বাগত। সামনে এসেছে দুর্গাপুজো, অর্থাৎ শারদ উৎসব, বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব। সেই সর্বশ্রেষ্ঠ উৎসবকে সামনে রেখেই বিভিন্ন স্মার্টফোন কোম্পানি কিন্তু তাদের বিভিন্ন ফোন লঞ্চ করে থাকেন। সেই নিয়ে কিন্তু ভিভো ভি সিক্সটি লঞ্চ, সেই উপলক্ষে কিন্তু আপনার আমার সকলের প্রিয় অভিনেতা আবীর চ্যাটার্জী আসছিলেন আমতার নিউ রানা টেলিকম সেন্টারে। সম্পূর্ণটা দেখাবো উনি কি বললেন, এবং অবশ্যই ভিজিট করুন রানা টেলিকম এবং ভিভো ভি সিক্সটি।
উদ্বোধনে কিরম লাগলো এখানে?
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আমরা যারা সিনেমার কাজ করি তারা সবসময় হয়তো মানুষের কাছে যেতে পারি না। আজকে ভিভোর তরফে এখানে এলাম আমতায়, এবং আমতার এত মানুষ এসেছিলেন, এতটা বৃষ্টি বাদলার মধ্যেও তারা এসেছেন এবং এতটা ভালোবেসেছেন, আমার মনে হয় এটা আমার কাছে আশীর্বাদের মতো। এবং এই ভালোবাসা এবং আশীর্বাদ এগুলো আমাদের ভালো কাজ করতে সাহায্য করে। আমি সবসময় বলি যে আমি একটাই কথা দিই যে আমি আরো পরিশ্রম করে কাজ করবো যাতে আপনাদের মনোরঞ্জন হয়, ভালো লাগে, এবং এইভাবেই যদি আমাদের সঙ্গে থাকেন আমরা আরো বেশি কাজ করার যে যেটাকে আমরা বলি উৎসাহ, সেই উৎসাহ পাই।
আগামীতে কবে আবারও আপনাকে আমতায় দেখা যাবে?
পুজোয় আসছে রক্তবীজ টু। Thank you.
উনি খুবই ভদ্রলোক, ওনার ব্যবহারে আমাদের সকল স্টাফ এবং এখানে যে দর্শকবৃন্দ ছিলেন সকলে খুব ভালো লেগেছে। ওনার ব্যবহারের মধ্যে একটা আন্তরিকতা ছিল, বাচ্চাদের যেমন তুই তুই করে, বড় দিদিদের যেমন বলছিল আপনি, বা প্রত্যেকজন যখন স্টেজে উঠছিলেন তাদের যারা সঠিকভাবে মানে নামতে পারে সেদিকটাও দেখছিলেন বয়স্ক লোকেদের। ওনার ব্যবহার খুবই ভালো লেগেছেন। উনি এসেছিলেন ভিভোর ভি সিক্সটি প্রমোশনে। তো আমি আমার কাস্টমার এবং আমতাবাসীকে বলবো যে আগামী আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গোৎসব, দুর্গা পুজো আমাদের। তো আপনারা সকলে আসুন, ভিভো ভি সিক্সটি সেট কিনুন। এছাড়া আমাদের এখানে সমস্ত রকম electronics product, fridge, T V, A C এবং বিভিন্ন ব্র্যান্ডের ফোন পাওয়া যায়।
এছাড়া পুজোতে কি অফার থাকছে? পুজোর জন্য বিশেষ কি ছাড় থাকছে?
পুজো আমাদের অ্যাকচুয়াল ছাড় সারা বছরই থাকে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডে ক্রেডিট কার্ড, ইএমআই, ইনস্ট্যান্ট সব রকম অফার থাকে সবসময়, সারা বছরই গিফট চলে। পুজোর জন্য তো আকর্ষণীয় উপহার থাকবেই এবং আউটস্ট্যান্ডিং ছাড়ের ব্যবস্থা তো থাকবেই। ঠিক আছে। দেখুন, সব থেকে বড় কথা সর্বাধিক স্টক এবং ন্যায্য মূল্য আমরা বিশ্বাস করি, এবং তার সাথে আফটার সেল সার্ভিস, যাতে সার্ভিসটা আমরা কাস্টমারের দিকে প্রথম প্রায়োরিটি দিই। যে কাস্টমার একটা প্রোডাক্ট নিয়ে গেলেন তারপর সার্ভিস পেলেন না, তো সেটা আমরা সবসময় লক্ষ্য রাখি যাতে খুব ভালোভাবে কাস্টমারকে আমরা সার্ভিসটা দিতে পারি, চেষ্টা করি। এবার সার্ভিস প্রোভাইডারের উপর নির্ভর করে খানিকটা, কারণ আমরা তো প্রস্তুতকারক নয়, আমরা শুধু বিক্রেতা, তার সাথেও আমরা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি।
দাদা আপনার নামটা?
আমার নাম রঞ্জিত রানা, সবাই আমার টাইটেল হিসাবেই আমাকে চেনে, রানাদা বলে বা কেউ রানা বলে। ঠিক আছে।
দুর্গাপুজোর জন্য সকলকে শুভেচ্ছা।
হ্যাঁ, অগ্রিম দুর্গাপুজো এবং আসন্ন দীপাবলির জন্য সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল।
ঠিক আছে। তুমি আসলেন আবীর চ্যাটার্জী, কেমন লাগলো?
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। ওনার ব্যবহার ওনার ব্যবহার যেমন সুন্দর, ওনাকে দেখতেও তেমন সুন্দর। এখানে সবাই ভীষণ খুশি, এতটা এক্সাইটেড। প্লাস আমরা মানে আমরা প্লাস এখানে যারা আছে সবাই এত সামনে দিয়ে দেখলো, আরো মানে ভীষণ খুশি। আর কি বলবো আর আর এবছর ভাবছি এই ফোনটা নেওয়ার প্ল্যান আছে, তো দেখি আমার মতো আর কারা কারা নেয়। তো
আচ্ছা, আপনি কি ভিভো ভি সিক্স নিয়েছেন?
না, আপাতত নিই তো, এবছর নেওয়ার প্ল্যান আছে আমার।
আপাতত নেন।
আবির আবিরকে দেখে কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, মানে ফোন যেমন ক্যামেরা দেখি তার থেকেও সুন্দর আহ, সামনাসামনি দেখে।
কোথা থেকে আসছো?
আমি আসি আমতা বন্দর থেকে।
নামটা?
আমার নাম পৌলমী ঘোষ।
আপনারা টেলিকমে আসলেন বা আমতায় আসলেন, আবীর চট্- চট্টোপাধ্যায়, আবীর চ্যাটার্জী, কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, আর সামনে থেকে ফার্স্ট দেখলাম, অনেকটা আনন্দ মনে।
কেমন জেন্টেলম্যান লাগলো মনে হলো?
খুবই ভালো মানুষ, খুবই মানে সামনে থেকে দেখলাম কি ব্যবহারটাও খুব সুন্দর।
ব্যবহারটাও খুব সুন্দর। হ্যাঁ, ওনার সাথে মানে দেখা হয়ে খুব ভালো লাগলো।
Thank you. আপনার নামটা?
আমার নাম তন্দাশ্রী গাইন।
পৌঁছেছে।
নিউ রানা টেলিকম সেন্টারের পক্ষ থেকে।